নমস্কার বন্ধুরা, আজকে আমরা যে সাপ্লিমেন্টের ব্যাপারে জানবো সেটা হলো মোদিকেয়ারের ওয়েল ক্যাটাগরির multivitamin multimineral women's with herbal extract দেয়াই আছে এখানে, পুরোপুরি হার্বালের ওপরেই এই জিনিসটা আছে। এবং এখানে দেখুন এটা আমরা কেন ব্যবহার করব সেটাও দেয়া আছে, help boost immunity power, energy. আমরা অনেকেই বেশিরভাগ টাইম অসুস্থ থাকি বিভিন্ন কারণে, তাড়াতাড়ি ঠান্ডা লাগা, জ্বর হওয়া, এইসব থেকে হয় কারণ আমাদের ইমিউনিটি পাওয়ারটা ঠিক নেই, সেটাকে বুস্ট করতে এটা সাহায্য করবে, এনার্জি বাড়াবে, hair, nail, skin, bone health এগুলোর জন্য খুব ভালো। এবং হরমোনাল ব্যালেন্স, মেয়েদের অনেক ধরনের সমস্যা হয় হরমোনাল ব্যালেন্স ঠিক না থাকার জন্য, অনেকেই জানবেন সেগুলো, তো সেই সম্পর্কে ডিটেলসে বলতে গেলে অনেক হয়ে যাবে বলা। তো এটাও ঠিক রাখবে এই মাল্টিভিটামিন মাল্টিমিনারেলটা। এখানে দেখুন একটা প্যাকেট বা একটা কোটোর মধ্যে, এটা আসলে কোটো, তো এর মধ্যে 60টা ট্যাবলেট আছে। প্রত্যেক দিন দুপুরবেলা খাওয়ার পরে একটা করে ট্যাবলেট খেলেই হলো। এখানে এমআরপি দাম দেওয়া আছে 999 টাকা। আমরা যারা মোদিকেয়ারে জয়েন আছি তারা অনেকটাই কমে পাই, আমরা সবাই জানি, এবং যারা জয়েন হয়ে নেই তারাও অন্তত যোগাযোগ করে এই জিনিসটা নেওয়া শুরু করুন। এখানে দেখুন দেয়াই আছে কতগুলো ভিটামিনের এর মধ্যে আছে, vitamin A, B1, B2, B3, B5, B6, biotin. যারা এক্সট্রা করে আলাদা করে বায়োটিন খান তাদের জন্য এটাও ভালো, এর মধ্যেই হয়ে যাচ্ছে। ফলিক অ্যাসিড যেটা আমাদের ব্লাড রেড সেলস বাড়াতে সাহায্য করে, vitamin C, vitamin D2, vitamin E, vitamin K, এতগুলো ভিটামিন এর মধ্যে আছে। তারপরে মিনারেলসের মধ্যেও অনেক কিছু আছে, calcium, potassium, magnesium, iron, chloride, zinc, copper, iodine, sodium, chlorium সব কিছুই আছে এর মধ্যে। এবং তাছাড়াও আরেকটা যেটা জিনিস যেটা আমি দেখতে সবাইকেই বলবো, অনেকে আমরা মনে করি যে আমরা যদি আমাদের যে রঙটা আছে বা স্কিনের রঙ, তার থেকে যদি একটা শেড একটু ওপরে তুলতে পারতাম খুব ভালো হতো। তো এখানে দেখুন গ্লুটাথিয়ন বলে একটা জিনিস আছে, যেটা আমাদের সত্যি করে বলতে গেলে ফর্সার দিকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। তো সেই জিনিসটাও এর মধ্যে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো যারা এখনও ভাবছেন যে কিভাবে কি করব, নিজের সাথে একটু ভালো কিছু করার ইচ্ছা থাকে, তো আমি বলবো এই জিনিসটা নিন। ওভারঅল সমস্ত ক্ষেত্রে, শরীরের সব দিকের ক্ষেত্রে এই জিনিসটা খুবই ভালো। আর এটাকে আমি খুলেও দেখিয়ে দিই এটা কেমন দেখতে, কারণ এটা আমি খাই। এরকম একটা করে ট্যাবলেট প্রত্যেক দিন দুপুরবেলায় যদি একটা করে নিতে পারেন খুবই ভালো হয়। নমস্কার।